স্কুলে যাবি না?
দাদা আর যাব না ওই স্কুলে
আরে গুনু,
দাদা আমি আর ওই স্কুলে পড়তে যাব না দাদা।
তুই আমাকে খুলে বল তোর কি হয়েছে।
শালগ্রামের তুতা মিয়া দাদা গো, দাদা গালি দিল মো রে দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
আমি আর
দাদা
আমি আর বলতে কেন গালি দিয়েছে গুনু? আমি তার বিচার করব।
তুমি শুনবে দাদা? আমি যাব না স্কুলে।
তুই স্কুলে কেন যাবি না? তার সঙ্গে তোর কি হয়েছে তুই আমাকে খুলে বল।
পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, দাদা দিত নাই স্কুলে দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
আরে গুনু,
আমি যাব না দাদা।
তোকে লেখাপড়া শিখতেই হবে গুনু।
পড়ার যদি ইচ্ছা থাকে দাদা গো, দাদা মাস্টার রাখো বাড়ি, দাদা আর যাব না ওই স্কুলে লিখে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তাই করব। আমি মাস্টার বাড়িতে রেখে তোর লেখাপড়া শিখাবো। ঠিক আছে বোন, আমি এর বিচার করব।
বিচার করলেই তো অপমান ঘুচবে না দাদা, তার চেয়ে ভালো হবে আমি আর ওই স্কুলেই যাব না।
কি বলছিস গুনু তুই? ঠিক আছে বোন, এখন থেকে তোকে আমি বাড়িতে মাস্টার লিখে লেখাপড়া শিখাবো।
ঠিক আছে দাদা।
এবার এবার তুই ঘরে যা।
আচ্ছা দাদা, খালেক ভাইয়ের কাছে যে এতগুলো পত্র দিলে, কিন্তু একটি পত্রও যে পেলাম না।
তাহলে
দাদা, তবে কি খালেক ভাই আর বাড়িতে আসবে না?
গুনু রে, আমি তো তাই ভাবছি গুনু, পিতা মারা যাবার পর
দাদা,
আমি তিন তিনখানা পত্র দিলাম, তার কোনো উত্তর আমি পেলাম না। কেন সে উত্তর দিচ্ছে না
দাদা,
আমি আর কিছুই বুঝতে পারছি না রে গুনু।
দাদা,
ওই তো বুঝ আমার খালেক আসছে রে গুনু।
দাদা, দাদা,
আমিও তো তাই ভাবছি।
খালেক,
তুমি কেমন আছো দাদা?
এই তো আমি আছি কোন রকম রে, তুই কেমন আছিস বল ভাই।
দাদা, তোমার মুখ দেখি একদম শুকনো হয়ে গেছে দাদা। ও কে দাদা? ও তো দূরে দাঁড়িয়ে আছে।
ও আমাদের বোন গুনু।
গুনু, কিরে গুনু, কিরে কথা বলছিস না? আমার সাথে রাগ করেছিস বোন?
রাগ করবো কেন? কতদিন হলো বাড়ি থেকে গিয়েছো, একটি চিঠি পর্যন্ত পাঠাওনি, আর দেবেই বা কেন? এই গনুর কথা কি তোমার মনে আছে নাকি?
কি বলছিস গুনু? ধুর পাগলি, আমি কি তোকে ভুলে থাকতে পারি? তুই আমার মাতৃহারা একমাত্র স্নেহের ছোট বোন।
তবে আমার জন্য কি আনলে দাদা?
আমি জানতাম এরকম একটি কথা বলার জন্য তুমি মুখ ভার করে অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে থাকবে।
থাকবো না।
আরে।